নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world-এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব চট জলদি একটা ডিনার রেসিপি, যেটাতে থাকছে egg curry, সাথে থাকছে গার্লিক পরোটা, যেটা কিন্তু খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে এবং এটা বানাতে গেলে ঘরোয়া কিছু উপকরণ ছাড়া আর কিছুরই প্রয়োজন হবে না। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। যেহেতু আমি দুটো রেসিপি একসাথে দেখাচ্ছি, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি ডিম আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। এখানে প্রায় 4 টেবিল চামচের মতো তেল আমি ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো এবং সামান্য একটু লবণ। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি আগের থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ডিমগুলোকে। আমি ডিমটাকে আর আলুটাকে আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম যাতে ভিডিওর লেন্থটা একটু কম হয়। এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। তবে খুব বেশি কড়া করে ভাজবার প্রয়োজন নেই। ডিমের মধ্যে মোটামুটি একটা রং চলে এলেই এটাকে তুলে নিতে হবে। দেখো ডিমটাকে কিন্তু আমি এখন তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই এখন দিয়ে দিলাম আমি সিদ্ধ করে রাখা বেশ কিছুটা পরিমাণ আলু। আলুটাকে কিন্তু আমি লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে। এটা যতক্ষণ ভাজা হচ্ছে চলো ময়দাটাকে আমরা তৈরি করে নিই। এর জন্য আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছিলাম 2 কাপ পরিমাণ ময়দা। এখানে প্রায় 300 গ্রামের মতো ময়দা ছিল। ময়দাটাকে দেওয়া হয়ে যেতে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা কিন্তু তোমরা তোমাদের ঝাল অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। আর দিয়ে দিয়েছিলাম 8 থেকে 9টা রসুনের কোয়া, যেটাকে আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু ধনেপাতা কুচি আর স্বাদ অনুযায়ী লবণ। এবার কিন্তু অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করতে হবে। একসাথে কিন্তু বেশি পরিমাণ জল ব্যবহার করা যাবে না। এই ব্যাটারটা অনেকটা গোলা রুটির যেমন ব্যাটার হয় সেরকম ব্যাটারটা তৈরি হবে। এইভাবে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করো, না হলে কিন্তু ময়দাটা দলা পাকিয়ে যাবে, তাহলে কিন্তু এই রেসিপিটা তোমরা বানাতে পারবে না। এইভাবে নাড়াতে নাড়াতে কিন্তু একটা খুব সুন্দর মসৃণ আমার এখানে ব্যাটার তৈরি হয়ে গেছে। এই যে কাপটা আমি মেপে এখানে ময়দা নিয়েছিলাম সেই কাপেরই কিন্তু 2.5 কাপ জল এখানে আমার লেগেছে। তোমাদের কিন্তু একটু বেশি বা কম লাগতে পারে। দেখো এইভাবে ভালো করে ব্যাটারটাকে করে নিতে হবে। এদিকে যে আলু ভাজাটা বসানো ছিল সেটা কিন্তু একবার নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু ওটা এখন পুড়ে যেতে পারে। দেখো আলুটার কিন্তু এক পাশটা এখন ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে করে কিন্তু আমি আলুটাকে উল্টে দিলাম। এদিকে দেখো ব্যাটারটাও আমার তৈরি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি রেখে দেবো 15 মিনিটের জন্য।
এদিকে যে আলুটাকে ভাজা বসিয়েছিলাম, আলুটাও কিন্তু এখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুটাকে তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা, আর তারপর দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণ কোচানো পেঁয়াজ। এই রান্নাটা কিন্তু খুব অল্প মশলা দিয়েই হয়ে যায়। পেঁয়াজটাকে দেওয়ার পর কিন্তু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু মিডিয়ামে রেখেছিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর সামান্য একটু লবণ। লবণ আর চিনি দিয়ে যদি পেঁয়াজটাকে ভাজা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রং চলে আসে এবং রান্নার রংটাও অনেক বেশি ভালো আসে। এইভাবে কিন্তু পেঁয়াজটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়েও কিন্তু খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু কাজটা করতে হবে, না হলে কিন্তু আদা রসুন পুড়ে যেতে পারে। আদা পুড়ে গেলে কিন্তু রান্নার স্বাদটা একটু তিতকুটে হয়ে যেতে পারে। দেখো আদা রসুনটা কিন্তু এখন ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। তারপর কিন্তু তেলের মধ্যে লঙ্কাটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চা চামচের একটু কম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে দেওয়ার পরেও কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু নরম হয়ে আসে। যখন দেখবে টমেটোটা একটু নরম হয়ে এসেছে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচের মতো চিকেন মশলা। চিকেন মশলা কিন্তু এই রান্নাটাতে অবশ্যই ব্যবহার করতে হবে। এই চিকেন মশলার জন্যই কিন্তু এই রান্নার স্বাদটা অসাধারণ আসবে। দিয়ে দিলাম সামান্য একটু জল। তারপর নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবে খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা ডিম এবং আলুগুলোকে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু খুব ভালোভাবে আলু আর ডিমের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। ওই ধরো 2 থেকে 3 মিনিট সময় ধরে ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো আমি খুবই সামান্য পরিমাণ জল। জলটা কিন্তু তোমরা নাও ব্যবহার করতে পারো, যেহেতু এখানে গ্রেভিটা খুব শুকনো লাগছিল তাই এখানে আমি সামান্য পরিমাণ জল ব্যবহার করলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে রান্না হতে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর কিন্তু ঢাকনা খুললেই তৈরি হয়ে যাবে আমাদের এই চটজলদি দুর্দান্ত স্বাদের egg curry রেসিপিটা। এটা কিন্তু এই গার্লিক পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করো আর খেয়ে কেমন লাগলো সেটা আমাকে জানাতে ভুলো না। এদিকে যে ময়দাটা আমি গুলে রেখেছিলাম সেটা কিন্তু এখন খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এটাকে একটু আমি ফেটিয়ে নিচ্ছি। এদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়েছিলাম, এটা কিন্তু হালকা গরম হতে এর মধ্যে দিয়ে দিলাম 2 হাতা পরিমাণ ব্যাটার। ব্যাটারটাকে দিয়ে কিন্তু ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে দিতে হবে। অবশ্যই কিন্তু মনে রাখতে হবে যেন এখানে তাওয়ার হিটটা একেবারে কম থাকে, তা না হলে কিন্তু তোমরা এভাবে স্প্রেড করতে পারবে না। এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরটা ভালো করে শুকিয়ে আসে। 30 থেকে 40 সেকেন্ড পরেই কিন্তু এই কাজটা হয়ে যাবে। এবার কিন্তু পরোটাটাকে উল্টে দিতে হবে এবং গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই করে দিতে হবে এবং উল্টে পাল্টে কিন্তু পরোটাটাকে ভালো করে সেঁকে নিতে হবে।
যখন পরোটাটা ভালোভাবে সেঁকা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ বাটার। এখানে আমি জমা বাটারই ব্যবহার করলাম, তোমরা কিন্তু মেল্ট করা বাটারও ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমি বাটারটাকে মেল্ট করে নিচ্ছিলাম। তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখেই পরোটাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এটা কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে একটা পরোটা তৈরি হয়। এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ, আর তোমরা কিন্তু খুব সহজেই কিছুটা সময়ের মধ্যে এটা বানিয়ে নিতে পারবে। যেদিনকে আটা ময়দা মাখতে একেবারেই ইচ্ছা করবে না সেদিন কিন্তু চটজলদি এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। দেখো কথা বলতে বলতে কিন্তু পরোটাটা এখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটাকে কিন্তু এখন আমি আর রান্না করব না, এটাকে এখন আমি নামিয়ে নেব। দেখো তোমাদেরকে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এক চামচ ব্যাটার নিয়ে কিন্তু আমি এটাকে ঘুরিয়ে নিচ্ছি। আগেরবার যখন আমি পরোটাটা বানিয়েছিলাম আমার মনে হলো একটু বেশি মোটা হয়ে গেছে, তাই কিন্তু এখানে আমি এক চামচ ব্যাটার ব্যবহার করলাম। তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী এটা পাতলা বা মোটা তৈরি করে নিতে পারো। 30 থেকে 40 সেকেন্ড ঢাকনা দিয়ে রাখার পরে কিন্তু উপর দিকটা এখন খুব সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। এটাকে উল্টে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে কিন্তু একইভাবে পরোটাটাকে সেঁকে নেব। পরোটাটা খুব ভালোভাবে সেঁকা হয়ে গেলে এর মধ্যে থেকে আমি দিয়ে দেব কিন্তু এক চামচ পরিমাণ তেল। আগেরটা যেহেতু আমি বাটারের তৈরি করে দেখিয়েছি, এটা তোমাদের তেলে তৈরি করে দেখালাম। বাটার কিংবা তেল যা দিয়েই খুশি তোমরা বানাও না কেন, এটা স্বাদ কিন্তু হবে অসাধারণ। দেখো এইভাবে কিন্তু উল্টে পাল্টে বেশ লাল লাল করে এটাকে ভেজে নিতে হবে। চেষ্টা করবে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েই কাজটাকে করার, তাহলে কিন্তু চটজলদি এই পরোটাটা বানিয়ে নিতে পারবে। ডিমের কারি গরম গরম পরোটা যখন তৈরি হয়ে গেছে তাহলে আর দেরি কি, চটজলদি ডিনারটা সেরে নেওয়া যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। টাটা।